ঠকচাচা চরিত্রটি যে উপন্যাসের? আলালের ঘরের দুলাল। আধ্যাত্মিকা উপন্যাসের লেখক কে? প্যারীচাঁদ মিত্র। টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? প্যারীচাঁদ মিত্রের। বাংলা ভাষার প্রথম ঔপন্যাসিক কে? প্যারীচাঁদ মিত্র। আলালের ঘরের দুলাল উপন্যাসটি কোন সালে প্রকাশিত হয়? আঠারোশো আটান্ন সালে। বাংলা ভাষার প্রথম উপন্যাস কোনটি? আলালের ঘরের দুলাল। আলালের ঘরের দুলাল উপন্যাসটি রচনা করেন কে? প্যারীচাঁদ মিত্র। বাংলা গদ্য সাহিত্যে কোন লেখকের ভাষারীতিকে আলালি ভাষা আখ্যা দেওয়া হয়েছে? প্যারীচাঁদ মিত্র। পুঁথি সাহিত্য বলতে কি বোঝায়? ইসলামী চেতনা সমৃদ্ধ সাহিত্য। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক কে? সৈয়দ হামজা। পুঁথি সাহিত্যের প্রথম ও সার্থক কবি কে? ফকির গরিবুল্লাহ। দুভাষী পুঁথি বলতে বোঝায় কয়েকটি ভাষা মিশ্রিত করে মিশ্রিত ভাষায় রচিত পুঁথি। বটতলার পুঁথি বলতে কি বোঝায়? দুভাষী ভাষায় রচিত পুঁথি। দুভাষী পুঁথি সাহিত্যের কবি কে? সৈয়দ হামজা। টপ্পা কি? এক ধরনের গান। টপ্পা গানের জনক বলা হয় কাকে? রামনিধি গুপ্তকে। পাঁচালী গানের জনপ্রিয় কবি কে? দাশরথী রায়। শান্ত পদাবলীর জন্য বিখ্যাত ছিলেন কে? রামপ্রসাদ সেন। বালেক্কি অর্থ কি? উইটিভি। রামায়ণ রচিত হয় কোন ভাষায়? সংস্কৃত ভাষায়। মহাভারতের রচয়িতা কে? শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? কাশিরাম দাস। বাংলা রামায়ণ কে লিখেছেন? কৃত্তিবাস ওঝা। বাংলা সাহিত্যের প্রথম প্রণয়োপাখ্যান কোনটি? ইউসুফ জুলেখা। লাইলি মজনু কাব্যের উপাখ্যান কোন দেশের? ইরান।